দৈনন্দিন মূল্যবৃদ্ধির কারণে বাজারে নামলো টাস্ক ফোর্স। নাগেরবাজার ও বাগুইআটি এলাকায় সরেজমিনে খতিয়ে দেখছেন তারা। সঙ্গে ছিলেন টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, নাগেরবাজার থানা ও বাগুইআটি থানার পুলিশ আধিকারিকেরা। তাদের মূল উদ্দেশ্য জিনিসপত্রের দাম ক্রেতাদের থেকে ঠিক না হচ্ছে কিনা সেই ব্যাপারে তারা কথাবার্তা বলেন দোকানদার ও ক্রেতাদের সঙ্গে এবং প্রতিনিধিরা জানালেন আলু, পেঁয়াজ, আদা, রসুন নির্দিষ্ট বর্ধিত দামে বিক্রি করতে হবে। নির্দিষ্ট দামে বিক্রি না করলে দোকানদারদের ওপর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও কোনো রকম অনিয়ম দেখলেই তাদের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে।
শুনুন, এখানে হ্যাঁ, এখানে আলু পেঁয়াজের দাম বেশি নেয় মাঝে মাঝেই, কারণ মাথার উপর ছায়া আছে, হাত আছে।
কি হয় বাজারে? না না না, কোনো হাত নেই দিদি, আপনি ঠিক বলছেন না। শুনুন, আপনাকে বলছি এরা নিজেরা করছে।
না, আপনি বললে হবে না, শুনুন। আচ্ছা ঠিক আছে, যাই হোক, নিজেরা করা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি শুনুন বলছি, তাহলে আমরা এই এতগুলো লোক এসছে থানা রাজ্য সরকারের এনফোর্সমেন্ট থেকে, আমরা আমরা এমনি আসি যে তিরিশ টাকা করেও অনেকে আলু বিক্রি করছে।
আচ্ছা, নামা, বুম নামা, বুম নামা, বুম নামা।
দু চারজন বাজারের ভেতরে যেটা আমরা দেখেছি সেটা বত্রিশ টাকা।
মধ্যেই দেখবেন আপনারা চলে গেলেই আবার রেট আলাদা হয়ে যাবে। এ একদম মানে নিজেদের ইয়ে ব্যাপার।
এখানে আর নেই, ওই পাশে আছে।
আপনারা এসছেন, এখন রেটটা একটু কমালো দেখিয়ে দেখে আপনারা।
আমি তা বলছি না, আপনি আমার কথাটা বুঝুন। আলু অনেক রকম আছে, মেনলি যেটা চলে, আমি বলি শুনুন, মেনলি যেটা চলে সিঙ্গুর বর্ধমানের আলু যেগুলো আমাদের কলকাতার লোক ব্যবহার করেন সেটা হচ্ছে জ্যোতি আলু। আর বাজার সম্বন্ধে অনেক কমপ্লেন এসছে, লোকাল লোক বা এখানে প্রেসের লোক যারা থাকেন তারা। এই বাজারে আলু এবং পেঁয়াজ এই দুটোই অনেক বেশি দামে বিক্রি হচ্ছে। আলু জ্যোতিটা বিক্রি করছে বত্রিশ করে, আর চন্দ্রমুখী বিক্রি করছে চল্লিশ করে, যেটা বাজারের দাম পঁয়ত্রিশ আর তিরিশ। আমি এইখানে একজন দোকানদারকে ধরলাম, ওদের কেনা ছাব্বিশ টাকা, তো ছাব্বিশ টাকায় কিনে বত্রিশ টাকায় বেচবে, এসব চলতে দেবো না। এইটাই বলে পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী। আমরা বারবার বলছি এগুলো করবেন না, এগুলো করলে অসুবিধায় পড়বেন। আমরা চাই না যে আপনাদের এগেনস্টে কোনো পুলিশ আমাদের দেখে বলছি না, না, ঠিক করে বলো, তুলে নিয়ে যাবে, এখানে বসতে দেবো না, সব তুলাবো।
তেরোশো আশি টাকা, তেরোশো সত্তর টাকা, তেরোশো সত্তর আশি টাকা।
হ্যাঁ কেন তেরোশো সত্তর আশি টাকা তো আজকে বাজার নেই। রেট চার্ট ঠিক করো, স্লেটে লাগাও। তুমি রেট চার্ট দেবে, নাহলে বাগুইআটি থানা তোমার বিরুদ্ধে অ্যাকশন নেবে।
মাল আনছে, মাল একটা হচ্ছে বিক্রি নেই। দেখুন
আর কিছু করার নেই। এই অফিসে
আপনার মানে যেন পরশু দিনকে কি মাল, মানে যেরকম চোদ্দোশো পঞ্চাশ টাকা ছিল, আজকে কি দাম আছে জানি না, কালকে কি দাম ছিল জানি না। আমাদের হচ্ছে বিক্রি তো সীমিত, এক বস্তা মাল আনলে আপনার দেখা যায়।
তুমি বাড়াবাড়ি করো না, তোমাকে ঢুকিয়ে দেবে এই বাগুইআটি থানার অফিসার নিয়ে গিয়ে ঢুকিয়ে দেবে। বাড়াবাড়ি করো না। বাড়া
এটা কিভাবে দেখছেন?
বাগুইহাটি নাগেরবাজার অঞ্চলে কমপ্লেন আছে, সেই জন্যই আমরা আজকে এসেছি। নাগেরবাজার সেরে এসেছি, ওখানের থেকেও ডেঞ্জার অবস্থা এখানে। এখানে পঁয়ত্রিশ টাকা করে বলছে। এটা হচ্ছে super market, Baguiati super market. এই বাগুইহাটি সুপার মার্কেটে জ্যোতি নাম্বার আর নাম বলে।
হ্যাঁ, বিষয় কি?
বিশ্বজিৎ।